ওই দেখো আর একটা। শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ব্লগকে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো ঘুম থেকে এই যে কিছুক্ষণ আগে উঠেছি, উঠে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর কালকে সোনা বাবা রাত্রে মানে ওকে প্যাম্পাস পরানো হয়নি, মানে ওর কী যেন বলে দুই তোমাদের দাদাভাই আর কি যেদিন বাড়ি চলে গিয়েছিল, ও তো ছোটোবেলা থেকেই প্যাম্পাস পরে আসছিলো, মানে একদম ছোটোবেলা তখন অন্য অন্য ডাইপারগুলো পরেছিল। তো বড় হওয়ার পর থেকে আর কি প্যাম্পাসই আর কি ইউজ করা হয়। তো এইখানে আসার পর মানে তোমাদের দাদাভাই আর কি পোকো যে ইয়েটা আছে ডাইপারটা, ওইটা কিনে দিয়ে গেছে। তো ওইটা কয়েকদিন ইউজ করাতে না পিছনে একটু ওর মানে পাচার ওই জায়গাটা একটু কেমন যেন ঘা টাইপের রয়েছে, যার জন্য কালকে প্যাম্পাস পরিয়ে দেইনি, যে এমনি আর কি ওকে ঘুমিয়ে দিয়েছি যে আজকে প্যাম্পাস পরাবো না। তো প্যাম্পাস পরিয়ে দেইনি, একদম বিছানা হিসু করে ভাসিয়ে দিয়েছে। এই যে দেখো তোষকটাকে ও দাদু সকাল সকাল এখানে বের করে দিল, মা জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর এদিকে আমি এই বিছানার সমস্ত বেড কাভার আরও কালকে অনেকবার হিসুও করেছে, ওই জামা কাপড়গুলো সব এখানে বের করে আনলাম। এখন ওগুলো সাপ জলে আর কি ভিজিয়ে রাখবো। আর সোনা বাপ্পা এইদিকে এই যে তোষকের উপর দিয়ে দেখো এদিক আর ওদিক, মানে জায়গাটা নরম তুলতুলে লাগতেছে না, মানে বেশ মজা পাচ্ছে আর কি খেলে। দেখো ওইটার উপরে এসে খেলতেছে। দেখি দেখি মুখটা দেখি। সকাল সকাল দিদুন ওকে সাজু করিয়ে দিয়েছে, মুখ টুক ধোয়ার পর ক্রিম টিরিম দিয়ে। কালকে তো ফোটাই দেওয়া হয়নি, আজকে সকালবেলা মা দেখো কীরকম টেরা বাঁকা করে একটা ফোঁটা দিয়ে দিয়েছে। তো যেমনই হোক ছোটো বাচ্চার কপালে মানে কালো ফোঁটা দিয়ে রাখতে লাগে, তো আমার মনেই ছিল না, কালকে দেইনি। আজকে আবার সকাল সকাল ওর একটা দেখো কত বড় খেলার সাথীও এসে গেছে, কি সুন্দর খেলছে। সাবধানে খেলো বাবা, পড়ে যেও না। এই যে এই যে এই যে এই যে নোংরা ধরো, এখানেই খেলো। তো চলো ও এখানে খেলুক, ও মানে ওই বাচ্চাটা একটু ওকে দেখে রাখবে। তো এদিকে তো সবারই মুখ হাত ধোয়া হয়ে গেছে, আমারই মুখ হাত ধোয়া হয়নি। মা এই যে চা বসাতে আর কি গেল জল নিয়ে ফাইভেনে। তো আমি এদিকে ভাবছি জামা কাপড়গুলো একবারে সাপ জলে ভিজিয়ে রেখে মুখ হাতটা ধুয়ে নেই। তো চলো আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো কী শেয়ার করতে চলেছি। তো সোনা বাবারও সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুম থেকে ওঠার পর মুখ হাত ধুয়ে দিয়েছি, দিয়ে একটা লাড্ডু খেয়েছে, তাই না মা? কালকে ওর দাদু লাড্ডু এনেছিল, ও আর তোমাদেরকে দেখানোই হয়নি কালকে, মানে মারা যে একটু বাইরে গিয়েছিল, পরে তো আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, আর তার আগেই আমি গতকালকের ব্লগটা শেষ করে ফেলেছি। তো কী কী নিয়ে আসে তোমাদের জন্য, মানে সরি তোমাদের জন্য না, মানে তোমাদেরকে দেখানোই হয়নি।
সব দেখো এখানে নিয়ে নিলাম। এই যে কলা এনেছিল সোনা বাবা, এ মা একটা কলাই দেখো কিছুক্ষণ খায় আনিছে। কালকে সোনা বাবা আনার সাথে সাথে একটা কলা খাইছে, পুরো একটা একদম গোটা কলা খেয়ে ফেলেছিল। এগুলো রাখা হয়েছিল দেখো এখানে এই মিট কেসের ভিতরেই কিসে যেন খেয়ে নিয়েছে। তারপর চারটা লাড্ডু এনেছিল, কালকেই খেয়েছে, আজকে আবার দেড়টার মতন লাড্ডু খেয়েছে। আর এখানে ওই যে ওর প্যাম্পাস ডাইপার আর কি নিয়ে আসে, আমরা যে ইয়েটা ইউজ করি এখন ওইটাই আবার নিয়ে আসা হয়েছে। তো মাকে আমি আনতে দিয়েছিলাম দুই তিনটার মতন, একদম পুরো মানে ইয়েটা সদ্য নিয়ে আসছে আর কি। তো এখানে তো সোনা বাবা আসার পর থেকে আর কি দাদুর ভালোই আদর খাচ্ছে আর কি, যখন যেটা চাচ্ছে সেটাই পাচ্ছে। বাড়ি যাওয়ার পর যে কি হবে, ওর বাবা তো মনে হয় না ওর এত আবদার রাখতে পারবে। আরও একটা জিনিস এনেছিল, সেটা তো তোমাদেরকে দেখানো হলো না। ইয়েটা কোথায়, ওইটা কি যেন, আরে চানার ইয়েটা ওইটা যেন কি। তো এদিকে মা দেখো চাই হয়ে গেল, আমার এখনো মুখ ধোয়াই হলো না। মানে আমরা যে দোকানে যে ইয়েগুলো খাই চানা টাইপের, মানে ষোলো আনা টাইপের যেরকম অনেক কিছু থাকে মিক্স করা, খেতে ভালো লাগে, হালকা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক। তো ওই যে ওই জিনিসটা এনেছিল আমাদের জন্য। তো প্যাকেটটা একটু ছোটো সাইজের, কালকেই অর্ধেকটা খেয়ে ফেলেছি মুড়ি টুড়ি দিয়ে, তারপর আজকে ওই যে মুড়িতে মাখা হয়েছে, যার জন্য এখানে আরেকটুখানি আছে। এটা তো এইখানে ছিল না, এইখানে ছিল, সরাই রাখি, সোনা বাবা দেখলেই আবার চাবে, বলবে মাম মাম।
তো চলো এবার তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো এখানে ভিজিয়ে রাখি। জামা কাপড় একটুখানি ভিজিয়ে রাখলে তারপর ধুলে দেখবি একটু পরিষ্কার পরিষ্কার লাগে। আর সাত সাত অমনি সার্ফ জলে ভিজিয়ে তুলে যদি একটু ধুয়ে দাও, কেচে দাও, তাহলে মনে হয় যে পরিষ্কারই বুঝে হলো না, ধোয়াই হলো না, এরকম মনে হয়। তো এগুলো ভিজিয়ে রাখি। এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালবেলা মা বাসনগুলো ধুতে চেয়েছিল, তো আমাদের এই কলপাটটা খুব ঠান্ডা, তো মার তো শরীর খারাপ, আমি আর কি বারণ করলাম যে তোমার ধুতে হবে না, কারণ অন্য অন্যদিন মা হয় বাসন ধোয় বা আমি কোনো কিছু অন্য কিছু করি, বা আমি অন্য কিছু করলে মা বাসন টাসন ধোয়। আজকে যেমন আমি ওইদিকে বাইরে কাজ করছিলাম, মা বাসনগুলো ধুতে চাইলো, তো ভাবলাম যে না শরীর খারাপ, আবার ঠান্ডা লেগে পড়ে আবার আর কি সমস্যা বাড়বে। তো ছোটো ছোটো বাসনগুলো দেখো এখানে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, আর বড় থাল গামলাগুলো আর কি ঝুড়িতে রাখলাম। তো এইভাবে সাজিয়ে রাখলে কি বলো তো, জিনিসগুলো নেওয়ার সময় না হাতের কাছে আর কি পাওয়া যায়, খুঁজতে লাগে না। ছোটো ছোটো জিনিস বড় বাসনের সাথে একসাথে রাখলে সব ভেতরে পড়ে যায়, পরে আর মানে নেওয়ার সময় খুঁজেও পাওয়া যায় না। তো এইদিকে এই যে বাসন ধুয়ে মুখ হাত ধুয়ে একটু মুড়ি মেখেছিল, তো আজকে শুধু মুড়ি খেয়েছি, চা খাইনি। মাদেরও আর কি চা খাওয়া হয়ে গেছে, তো খেয়ে টেয়ে এদিকে জামা কাপড়গুলো কেচে দিলাম তাড়াতাড়ি করে। মা আর আমি এদিকে মেলে দিচ্ছে। আর এইদিকে দেখো সোনা বাপ্পার কত বন্ধু এসেছে, সবাই মিলে কি সুন্দর খেলছে। কিন্তু এই জায়গাটা আজকে ঝাড় দেওয়া হয়নি। খেলতে খেলতে এই ফুলের এখানে এসে কি বলতো ফুলগুলো কুটে কুটে খাচ্ছে সোনা বাবা, যার জন্য জায়গাটা ঝাড় দিচ্ছি। তো এইদিকে আবার কে যেন ফুল তুলতে এসে আবার গাছটা ঝাঁকি দিয়ে নোংরা করে দিল। আর এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, ফুলগুলো একটু পচা পচা হয়ে গেছে, তো আবার ওই জায়গাটা ঝাড় দিলাম। আর বাচ্চাটাকে বললাম যে অন্য দিক থেকে আর কি ফুল নিতে।
এইটা আমাদের, এদিকে যে সোনা বাবার খিচুড়ি রেডি। তো আজকে খিচুড়িগুলো একটু শুকনো শুকনো হয়েছে, জল একটু হয়তো কম হয়ে গেছে। সোনা বাবা যে খাবে কি খাবে না কে জানে। পাপ্পা চলো খিচুড়ি খাই। আজকে আমারও মনে হয় খুব একটা খিচুড়ি, মানে আমিও খুব একটা খিচুড়ি খেতে পারবো না।
হুম, হাত দিয়ে খাওয়াবি।
যতগুলো মুড়ি খাইছি, যতগুলো মুড়ি মাখছে মা, ওরা তো মনে হয় এক মুঠ করে হয়তো নিয়ে খাইছে, বেশি খাইনি। আর সব মুড়ি আমার জন্য রাখছে, সেই মুড়ি কতক্ষণ ধরে যে খাইলাম বাবরে, চাপা টাপা আমার একদম লেগে গেছে। আর একজন এই যে খাবে তো না, দেখো কিরকম করতেছে খিচুড়িগুলো। বাবা গরম আছে, আমি খাওয়াই দেই। হ্যাঁ ঘাটতেছে খিচুড়িগুলোকে। চলো ওইদিকে গিয়ে খাই পাপ্পা, ওইদিকে গিয়ে খাই চলো। এই নিতে পারবে না, তুমি নিতে পারবে না। ওই দেখো একা হাতে আবার থালও নিতে চাচ্ছি। এই পড়লো পড়লো, চলো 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 ওইদিকে গিয়ে খাবো। এই তুমি নিতে পারবে না। তো বন্ধুরা এখন দুপুর বাজে তিনটা, মানে দুইটা সাতান্ন বাজে, তো ওই তিনটাই আর কি। তো এদিকে আমাদের রান্নাবান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করব। আজকে সবারই স্নান টান হয়ে গেছে। সোনা বাবাকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, মানে সকালবেলা ওই খিচুড়িটা খাওয়ার পর একটুখানি খেলা মানে খেলাধুলা করার পরই ওকে স্নান করিয়ে দিয়েছি। মোটামুটি অনেকটা সময় ধরে ঘুমালো। তো এই মাত্র ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে এই যে দাদু দিয়ে দিয়েছে হাতে একটা মোবাইল ধরিয়ে, দুষ্টু করে তো কি করব, বসে বসে মন দিয়ে মোবাইল দেখছে। আর এদিকে আমাদের যে ভাত টাত সব একদম বেড়ে রেডি, এখন শুধু খেতে বসবো সবাই। এখানে ভাত সবজি সব একসাথে নিয়ে নিয়েছি, লাগলে এখান থেকে আর কি নিয়ে নেব। তো এইদিকে একটু লেট করছি, বাকি যে বড়াগুলো এগুলো এখনো হয়নি, তো হয়েও গেছে, এগুলো আর কি নামিয়ে নিয়ে যাই, নাহলে সবাই খেতে বসলে এদিকে এগুলো আবার কে দেখবে, তাই না? আর আজকে স্নান টান করে পুজো দেওয়ার কাজটা নেই আজকে। মাদের কোন শরীর নাকি কাদের আর কি বাচ্চা হয়েছে, অসুস্থ লেগেছে, তার জন্য আর কি পুজো টুজো আর কি ওগুলো দেয় না আর কি ওই কয়েকটা দিন। তো যার জন্য আজকে পুজো দেওয়ার কাজটা নেই। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নেই। আর কি কি রান্না বান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। দারুণ দারুণ রান্না হয়েছে আজকে। এই যে দেখো বাঁধাকপির ঘন্ট, তারপর রয়েছে ডালের বড়া, খেসারির ডালের বড়া, আর এখানে রয়েছে চিকেনের একদম কষা। কারণ <clears throat> chicken মানে ব্রয়লারের মাংসটা আর কি কি বলতো, ঝোল খেলে না খুব একটা স্বাদ লাগে না, খেতে ভালো লাগে না। তো তার জন্য আর কি এই যেরকম কষান কষান করে মা রান্না করেছে, এই এই মাংসটা খেতে দারুণ টেস্ট লাগে। আমরা তো বাড়িতে তবু একটু ঝোল ঝোল করে রান্না করি, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু ঝোলের ঝোল ঝোল আর কি সবজি লাগে, শুকনো শুকনো খেতে পারে না, তো তার জন্য আর কি বাড়িতে একটু ঝোল করে রান্না করে। আর আমি রান্না করার পর ওরা তো ভালোই খায়, আমি মাংস খেতেই পারি না। তো এখানে মা আবার এত সুন্দর করে মাংসটা রান্না করে, মানে যাই হোক খাওয়াটা আর কি আমার ভালো হয়। তো কোথায় কেউই তো নাই, ভাত বাইরে বসে আছি, গান বন্ধ হয়ে গেছে, এখন ওই যে মোবাইল নিয়ে আসতেছে। দাদুকে দাও দেখি বাবা, চোখ দিয়ে জল বেরিয়েছে। হ্যাঁ বসো, এদিকে এখানে আসো, আমার এখানে আসো, মাম খাবা না? আসো এখানে বসো, মাম খাবা না? আসো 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 বসো, ভালো করে এখানে পিছিয়ে বসো, পিছিয়ে আরেকটু পিছিয়ে বসো। হ্যাঁ হয়েছে। এই দেখো এই দেখো এই দেখো, নিজেই ভাতের থাল টেনে টেনে নিচ্ছে, কাণ্ড দেখো। খাবা? খাও খাও একটু, হ্যাঁ খাও, হ্যাঁ হচ্ছে, আমি এখন খাওয়াই দিই। এখনকার বাচ্চা কাচ্চারা তো এমনিতেই মোবাইল ছাড়া কিচ্ছু বোঝে না, কিন্তু আমাদের সোনা বাপ্পাই এইটুকু মানে এই বয়সেও মানে মোবাইল লাগে, আমি সত্যিই একদম ভেবে অবাক হয়ে যাচ্ছি। মানে তখন তো তোমরা দেখলেই ভাত নিজে ভাতের থালটা নিজেই টেনে নিল, কিন্তু খাওয়ানোর সময় কিছুতেই খায় না। তো ওই মোবাইলটা সামনে দিল দাদু, ওইটা দেখে দেখে যাই হোক একটুখানি ভাত খেলো। তো এদিকে যাই হোক এই সন্ধ্যা হয়ে গেছে, শুভ সন্ধ্যা, ঠান্ডা লেগে গেছে, গায়ে চাদর জড়িয়ে নিয়েছি। তাই আর কি ভাবি, এখানে তো মানে অ্যাভেলেবেল ডাটা আর কি, বাড়িতে দুইটা মোবাইল, ও দাদুর দিদুনের দুইটা মোবাইল, দুইটাতে আনলিমিটেড ডাটা। তো ওইখানে আর কি ও মোবাইলটা দেখতে মানে দেখতে পারতেছে, কিন্তু বাড়িতে গেলে আমাদের দুইটা মোবাইল হলে কি হবে, দুইটাতে রিচার্জ করা থাকে না, আর তার মধ্যে আমাদের মোবাইলে মানে ভিডিও আপলোড দিলে প্রায় অর্ধেক ডাটা শেষ হয়ে যায়, তো ভিডিও দেখার মতো না সেরকম ইয়া থাকে না। তো ওকে আমরা কিভাবে কি করব সত্যি আমি একদম অবাক হয়ে যাচ্ছি। বাড়ি গেলে যে কি জ্বালা হবে মানে কি বলি আর,
হয় কুকুরের বাচ্চা এটা।
টেনশনে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখো
আর ওর পাপা আমাকেই শুধু বকবে যে হ্যাঁ তুমি কেন ওকে মোবাইল দেখা শেখাই মানে শিখিয়েছো। তো এখনকার বাচ্চা কাচ্চাকে শেখাতে হয় না, ওরা দেখে এখন ওই জিনিসটা ছাড়া ওরা কিচ্ছু বোঝে না, ওইটাই নেওয়ার জন্য বায়না করে। তো কি করব।
হ্যাঁ আয়
আর একটুখানি মোবাইলটা হাতে পেলে চুপচাপ একটু দেখে, একটু শান্তি থাকে, মানে ওরও ওরও ভালো লাগে ওইদিকে দেখে, একটু আমরা ওইদিকে যাই হোক একটু কোলাহল থেকে শান্তিতে থাকতে পাই। তো যার জন্য কিন্তু বাচ্চাদেরকে হাতে মারা মোবাইল তুলে দেয়, না হলে কেউই দিত না। একটু শান্তির জন্য। এই যে এই যে এতক্ষণ এই যে কি দুষ্টুমি মানে দুষ্টুমিটাই না করতেছিল, একদম ওইদিকে ওইদিকে ওরকম করতে করতে তো বিছানার থেকে নিচে পড়েই গেল।
পাল্টা পাল্টা।
এতক্ষণ কান্না, এই মাত্র আর কি শান্ত হলো। এখন এই যে মা মোবাইলটা চালু করতে দেখো এখানে চুপচাপ বসে দেখতেছে। তো ওই আর কি একদম ব্রাইটনেস কমাই দিয়ে দেওয়া হয়, দেখে যতক্ষণ মন চায় ততক্ষণ দেখে, তারপর আবার ওই এদিক ওদিক এটা ওটা নিয়ে ছোটাছুটি করে।
এই যে ভাই, এই
বাবা আমার ক্লিপটা কোথায় রাখছো সোনা? আর আমার ক্লিপটা যে কোথায় রাখছে, চুলগুলো বারবার খুলে যাচ্ছে। ক্লিপ কই সোনা, ক্লিপ?
ক্লিপটা তো পরে বিছনায় রাখছি, কই যে রাখছে। সন্ধ্যাবেলা একটু ঘুমিয়েছিল, আর এদিকে তো এখন দশটা এগারোটা বাজলেও আর ঘুমোতে যাবে না। সন্ধ্যার দিকে ঘুমোলেই ওর ওরকম করে, যেদিনই সন্ধ্যাবেলা ঘুমায় সেদিনই আর এদিকে কত রাত্রি হয়ে যায় তারপরেও ঘুমোতে চায় না। তো যাই হোক, রাত্রি হয়ে গেছে যখন, মশারিটা আজকে তুলিনি, এভাবেই আছে, কারণ যা মশার উৎপাত, মানে অন্য অন্য বছর ঠান্ডা পড়ে যায় মশা একদম দেখাই যায় না, আর এবছর মানে বর্ষাকালে যেরকম মশা ঠিক ওরকম মশা একদম শীতের দিনেও। এদিকে যে জামা কাপড়গুলো গোছানো হয়নি, জামা কাপড়গুলো রয়েছে ওই চেয়ারের মধ্যে জমানো, ওগুলো আর কি গোছাতে লাগে। এদিকে আগে ক্লিপটা খুঁজে নেই, আগে চুলগুলোকে বাঁধি, তারপরে জামা কাপড়গুলোতে ধরবো। তো এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, চেয়ার একদম পুরো ফাঁকা। কি এগুলো?
নিয়ে যাও।
ওই যে খাওয়া খাওয়া, তুই দুধে খাওয়া।
ওটা নাই, কালকে হবে না, ওটা এটি পাওয়াই যায় না এখন।
খাওয়ার ঘুম ধরছে।
এই দেখো তোমার দাদু তোমার জন্য কি কি যেন আনলো বাবা। হ্যাঁ
ওইলে দেখা লাভ নাই, ঘুমে টুকতেছে, তুই দুধ খাওয়া।
সোনা বাবার ঘুম পেয়ে গেছে, খাওয়ার জন্য হয়তো খিদেও পেয়ে গেছে, হয়তো অনেকক্ষণ থেকে কান্নাকাটি করতেছে। তো আমি এদিকে ওই ড্রেস কটা গুছিয়ে নিলাম, এইটুকু সময় একদম মা মা করে পাগল করে দিচ্ছে এটাকে। তো এদিকে আবার বাবু গিয়েছিল বাজারে, ওর ওই যে খাবারটা শেষ হয়ে গেছে, স্যারেলাকটা শেষ হয়ে গেছে।
এটা কি আনছে রে?
আতা ফল, পেয়ারা, কত বড় পেয়ারা, এই দেখো কত বড় পেয়ারা, কি খুশি হয়েছে সোনা।
পেয়ারা পেয়ারা।
এই যে নাও নাও, হ্যাঁ এটা নাও, হ্যাঁ এইটা রাইখে দেই,
শুভ মার দোকানে কি নাই নাকি?
নাই বুঝি থাক বাদ দাও, দেখি একটুখানি বুঝে আছে, ওইটুকু দিয়েই আর কি কোনো রকম পাতলা করে খাওয়াই দিই।
তুই দুধে খাওয়া তো, বেশি করে দুধে খাওয়া। খাওয়ার ঘুমিয়ে টুকতেছে।
পরশুদিন কলা এনেছিল, লাড্ডু এনেছিল, ওগুলো কালকের মধ্যেই শেষ। আজকে আবার এই যে দেখাই তোমাদেরকে ব্যাক ক্যামেরায়,
আয় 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 ভাইয়া। এটা এটা কি রে? এটা
কি জানি ওইটা হয়তো কাশের সিরাপ মনে হয়।
ছিঁড়ে চলে কাটতে।
কে আনছে বাবা সোনা? দাদু কি আনছে দেখি? মাম। কার জন্য আনছে সোনা? কার জন্য আনছে মাম? কার জন্য আনছে বলো আগে। এই যে
নাই ওটা ওরা চলে না এখন, ওগুলো এখন চলে না, ওগুলো এখন খায় না, এখন ছেলে ওগুলো খায়, এগুলো এখন খায় না, ওই জন্য আমরা আনা বন্ধ করে দিই।
কার জন্য আনছে মাম বলো? দেখো একদম ইস ঠোঙা ছিঁড়ে বের করতেছে, কলাটাই বুঝি ছিঁড়ে যায় এক।
খায় না এগুলো এখন ওই আমি বুঝি জানি ওগুলো
তো এই যে কলা নিয়ে আসছে সোনা পাপ্পার জন্য।
ইয়ে এই যে
তারপর একটা দেখো এই যে কত বড় পেয়ারা, পেয়ারাটা কত সুন্দর করে এই ছিঁড়ে গেল, কত সুন্দর করে ইয়ে
এইটা কার গো? এটা কার দিছে?
নারায়ণের কাছে আছে ওই বালখানে ওকে একগুলো সাতশো টাকা আটশো টাকা পায়, একটা গলা দিয়া নান কাইটে নেয়।
করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এনেছে এখানে হয়তো ওর জন্য লাড্ডু। তো এগুলো আজকে ওকে দেখাবো না, নাহলে আজকে এগুলোই খেতে যাবে,
ওই তিনটা এটা খাওয়ার পরে জল খাইলে হবে না।
নারায়ণ জানে যে মোর শ্বাসকষ্ট
দুধ আর খাবে না রাত্রিবেলা। তো
জানে আমি
প্রবলেম।
চলো দেখার আগে এটা লুকিয়ে রাখি।
বলছি শ্বাসকষ্ট প্রবলেম।
ও কলা নিয়ে একদম ব্যস্ত হয়ে গেছে এখন।
আরে দেখ তো বাবা রে,
দেখ না নয়টা বাজে, এমন করতে করতে নয়টা বাজে।
ওইটা নাও বাবা, ওইটা নাও। হ্যাঁ ওইটা কি বলো তো? বলো পেয়ারা। শোনা বলো পেয়ারা, বলো
দুধে খাওয়া, দুধে খাওয়া।
তো এদিকে আমি এই যে দুধটাও গরম বসিয়েছি, দুধটাও গরম হয়ে গেছে। তো এই যে একটুখানি স্যারেলাক আছে, এইটা দিয়ে আর কি ওকে খাইয়ে দিব। এমনি এমনি দুধ খেতেই চায় না, এই একটা সমস্যা। তো খাবারটা কালকে ওর নিয়ে আসবে সকালবেলা। কি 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 বলো, মাম খাবা?
এখানে পেয়ারা না।
হ্যাঁ চলো, মামটাই যে আমি রেডি করি বাবা, তুমি এই যে পেয়ারাটা দিয়ে খেলো, পেয়ারাটা দিয়ে খেলো। ওই দেখো পেয়ারাটা কি সুন্দর একটা জিনিসে রাখছিল, দেখছো বাবা, নরম তুলতুলে। এমনি এমনি দুধ খেতে চায় না সোনা বাবা, এই একটা সমস্যা। যদি এমনি দুধটা খেত তাহলে আবার মানে যখন খুশি দুধটা খাইয়ে দাও, কোনো চাপ নেই। আর ওরকম করে দুধটা একটু বেশিও খাওয়া যায়। তো এমনি দুধ খেতে চায় না বলে যে স্যারেলাক দিয়ে খাওয়াই, তো স্যারেলাক তো শেষ হয়ে গেছে, কালকে নিয়ে আসবে, আজকে গেল পাইনি। আর নোংরা বাবা, নোংরা জিনিসে মুখ দিতে হয় না। এসে তুমি বসো তো, বসো, পেয়ারাটা খোলো, কে খাবে এটা, তুমি খেয়ে নাও, নাহলে কিন্তু আমরা খেয়ে ফেলবো। হ্যাঁ ওইখানে পা দিও না, স্লিপ করে পড়বা। একটু বসো, লক্ষ্মী হয়ে বসো। একটু আগে যেমন ভাবে পড়ছে আমার একদম ভয় লাগতেছে ওকে একা ছাড়তে।
ওই বাথরুমের দূর ফ্যানটা বন্ধ হয়ে।
ওই যে ড্রামটা এখানে দিয়ে রাখছো, কিভাবে তাহলে বন্ধ হবে? আমটা কোথায়, আম কোথায়, আমটা ধরো, খোঁজো। তো সোনা এই যে ঘুমিয়ে পড়লো, ওকে ঘুমিয়ে দিলাম। আর ওই রুমের লাইটটা অফ করে দিয়েছি, যার জন্য পিছনটা অন্ধকার দেখাচ্ছে। তো এখন আমরা চলে এসেছি এই যে আমাদের দুটোই আর কি কিচেন রুম বেডরুম দুটোই বলতে পারো। তো এই রুমে আর কি ভাবছি খাওয়া দাওয়া করবো, ওইখানে লাইট দিয়ে মানে দিয়ে দিয়ে খাওয়া দাওয়া করবো, কথাবার্তা বলবো, আবার যদি সোনা উঠে পড়ে তো যার জন্য আর কি এইখানে খাবো। এইখানে জায়গাটা একটু দেখো চিপে চাপা, তো এইটুকুতে আর কি ম্যানেজ করে নেব, কোনো ব্যাপার না। আর আমাদের বাইরের লাইটটা কী যে হয়েছে দুই দিন ধরে আর কি, এই যে কীরকম একটা ডিস্টার্ব ডিস্টার্ব করছে, মানে এই বুঝে মনে হচ্ছে যে নষ্ট হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, তো এরকম করেই চলছে কয়েকদিন ধরে অবশ্য, তবুও আর কি জ্বলছে। হবে হবে, সেদিন খাইলাম না। এই যে এইদিকে একটু পিছিয়ে বসলেই হবে, এই পিছনের দরজার সামনের দিকটা অনেকটা আর কি স্পেস আছে। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। মা আবার এদিকে দেখো আজকে মানে ভাত রয়েছে, তারপরে বাবু ওইদিকে আবার কীর্তন হয়েছিল, পাশে একটা আশ্রম আছে, তো ওইখানে হয়তো ভোগ টোগ লাগিয়েছিল, ওই ভোগের প্রসাদ নিয়ে আসছে, ওগুলো একটু একটু করে খাওয়া হয়েছে। তো এদিকে তখনকার ভাতও আর কি রয়ে গেছে, সবাই একটু একটু করে খাবে, যার জন্য আজকে রাত্রে ভাত বানাতে হবে না, ওগুলো আর কি গরম করে করে নিচ্ছে। যে মা এদিকে গরম বসিয়েছে ভাত, তারপর মাংসের তরকারিটা। এইখানে আবার কি গো ঢাকা, ও ওই যে বাঁধাকপির ঘন্টও তো আছে, এটার কথা তো আমি ভুলেই গেছিলাম। রাত্রিবেলা আরও একটা জিনিস বানানোর কথা ছিল।
সেটা হচ্ছে এই যে বকফুলগুলো।
আর ওই বকফুলগুলো সেই কালকেই সন্ধ্যাবেলা নিয়ে আসছে, আজকে খেতে চেয়েছিলাম, তো আজকে তো পরে ডালের বড়া খেলাম, যার জন্য ওগুলো আজকে খাওয়া হয়নি।
তুলি নিক না ভাতগুলো দিয়ে।
তো ওই সন্ধ্যাবেলা আজকে বানানোর কথা ছিল ওগুলো, তো পরে ভাবলাম যে এগুলো দিয়ে আর কি খেয়ে নি, আবার আজকে ওগুলো ঝামেলা করবো। এদিকে মার শরীর খারাপ, সর্দি কাশ জ্বর ধরছে, কাশতেছে, বুড়া বুড়িগুলো যেরকম করে কাশে ওরকম করে কাশতেছে। ঠান্ডা ভাত গরম করা হয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো ঠান্ডা ভাত, মনে হচ্ছে গরম ভাতই। লাইটটা হয়ে গেছে একদম মিডিলে, আর এইদিকে একটু দূরে, মানে লাইটটার থেকে একটু দূরে বসেছে, যার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। তো যাই হোক চলো, কোনো ব্যাপার না, এমনিতেই এখানে জায়গাটা অল্প কোনো রকমভাবে ম্যানেজ করে নিলাম, তো আর উঠবো না। তো আজকে রাতের খাবার দিয়ে এখানেই বসে বসে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, কেমন? ততক্ষণ সকলে যে যেখানে আছো না কেন সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা, গুড নাইট।